দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাটটি কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজ ছিল সোমবার ৭ অক্টোবর 2024। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আপনারা কিন্তু দেখতেছেন আমরা ফ্রিজিয়ান ষাঁড় বাছুর গরু যে জায়গায় ক্রয় বিক্রয় আমরা সে জায়গায় রয়েছি। আর এখান থেকে আপনাদেরকে একটু বাজার দরটা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কিন্তু আমদানি আজকে কিন্তু আমরা ভরপুর দেখতেছি আমদানি। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে শুরু করব দর্শক। এখানে কিন্তু একটা চমৎকার দেখতেছি ভাই, এটা ক্রস ধরবো? এইটা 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 ক্রস না? দাম কত রাখছেন ভাইয়া? 65। আচ্ছা, কেমন কি পাইছেন ভাই বাজারে দাম? 52-53 বলে। এই যে এটা 52 থেকে 53 হাজার টাকা দাম বলে। 5 মাসের মতো বয়স আসবে দর্শক এইটা। তাহলে ভাইজান কত হলে দেওয়ার নিয়ত আছে? কত হলে দেওয়ার নিয়ত আছে?
ভাই জোড়া 110 হলে বেচবো।
ওই 1,10,000 দুইটা। আচ্ছা, এই গরুটা আমরা দেখে নেই। 1,10,000। এই যে 1,10,000 টাকা হলে এই দুইটা বিক্রি হবে। খুব সুন্দর কিন্তু দেখতে এই দুইটা। 1,10,000। বাচ্চা ভালো আছে না ভাই? লম্বা চড়া আছে, সব দিকেই পারফেক্ট। 1,10,000। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই যে এই পাশে কিন্তু একটা ফ্রিজিয়ান জাতের দেখতেছি দর্শক, চমৎকার দেখতে। বড় ভাই, এটা দাম কত চাইছেন? এইটা আপনারটা?
এটা ভাই 62 চাচ্ছি।
62। আচ্ছা ভাই, পানির বাজার কেমন বুঝতেছেন?
হ্যাঁ,
পানি তো বৃষ্টি পড়তেছে, কেমন বাজার বুঝতেছেন?
বাজার না কমে চলতেছে ভাই,
কমই চলতেছে, আমদানি তো বেশি ভাই আজকে।
আমদানি বেশি,
বিক্রি করা যাবে গরু?
বিক্রি করতেছে মানুষ কম বেশি।
কম বেশি করতেছে। আচ্ছা, এটা কত লাস্ট চাইছেন আপনি? আপনি লাস্ট কত চাইছেন আর কত বলে কাস্টমারে?
58 চাচ্ছি আমি,
58 চাইছেন। আচ্ছা, লাস্ট কত হলে দিবেন আপনি?
56 হলে দেবো।
56। আচ্ছা, 56,000 টাকা হলে বিক্রি হবে। কাস্টমার কত দাম দিছে ভাই?
কাস্টমার ভাই 52 54 করছে।
52-54। আচ্ছা ভাই, ধন্যবাদ। 56,000 টাকা হলে বিক্রি হবে। এইটা চমৎকার কিন্তু দেখতে। আচ্ছা, এই পাশে একটা দেখতেছি, এটা কার? আপনার না ভাই? এটা কি বাড়ির গরু আপনার? আচ্ছা, এটা বাড়ির গরু। এইটা চমৎকার দেখতে। ভাই, এটার বয়স কেমন আসবে? বয়স না, তারপরেও একটা 6-7 মাস বয়স আসবে না? ওই রকমই বয়স আসবে না? ভাই, এটা কত হলে দিবেন? এটা কত হলে দিবেন?
65 হলে দেবো ভাই।
65। আচ্ছা, মাথাটা একটু আলোক করে দেখান ভাই, এদিকে এদিকে এদিক। হ্যাঁ, এটা 65,000 টাকা হলে এইটা বিক্রি হবে। এটাও কিন্তু দেখতে চমৎকার, একটা ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর দর্শক, এটা 65।
আচ্ছা, তাহলে এই পাশে চলে যায়, দেখতেছেন যে আমদানি কিন্তু একেবারে ভরপুর, শুধু গরু আর গরু। ভাই কেমন আছেন আপনি? এইটা কেমন কি চাইছেন ভাই? দাম চাইছেন, বেচা হয় না। আচ্ছা, কত চাইছেন ভাই এটা? কত কত? 58। আচ্ছা, বেচা বিক্রি কত হলে দেওয়া যাবে? 55। 55,000 টাকা হলে বিক্রি হবে। তবে ক্রোজ যাদের কিন্তু।
বেলাল ভাই খালি পান গিলাও।
এই যে এই পাশে কিন্তু একটা সম্ভবত মনে হয় দাম দর চলতেছে। বেলাল ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আছি ভাই।
ভালো আছেন না? আচ্ছা, কার জন্য কিনতেছেন ভাই? আচ্ছা ভাই আসসালামু আলাইকুম। ভাই কোথা থেকে? ঢাকা থেকে। আচ্ছা, রানীগঞ্জ হাটের সন্ধান কিভাবে পাইলেন আপনি? ইউটিউবে দেখছেন। আচ্ছা, কি গরু কেনার উদ্দেশ্যে আসছেন? গরু কেনার উদ্দেশ্যে। আচ্ছা, কিনা হয়েছে? কি কিনছে বেলাল ভাই? আচ্ছা, কে সহযোগিতা করতেছে বেলাল ভাই? আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে উনি? উনি তো একজন ভাইরাল মানুষ। আচ্ছা, হাটে আসলেন, টাকা পয়সার কোনো সমস্যা হয়নি? সমস্যা হয়নি। আচ্ছা, কয়টা কেনার উদ্দেশ্যে আসছিলেন? 4-5টা না? খামারের উদ্দেশ্যে না বিক্রি করবেন?
খামারে
খামারের উদ্দেশ্যে। আচ্ছা, বেলাল ভাইয়ের সঙ্গে আপনার কতদিন যাবত কথা হয়?
এর আগে দেখছে ইউটিউবে।
ইউটিউবে আপনাকে দেখছে, আজকে কনফার্ম আসে ফেলাইছে, আসে দুইটা গরু অলরেডি কিনা হয়ে গেছে। আচ্ছা, বাজার কেমন ভাই বেলাল ভাই?
বাজার কম ভাই,
কম আছে, বৃষ্টির কারণে বাজার একটু কম আছে না?
হ্যাঁ ভাই অনেক।
আচ্ছা, তাহলে এটা কত বললেন বেলাল ভাই?
এটা আমি 60 ভাঙতে বলছি ভাই,
একটু 60 ভাঙতে বলছেন, 58 বলে দিছেন, উনি 66 চাই না?
58 বলেছি, 66
আচ্ছা, তাহলে 66 আর 60 ভাঙতে, এইটা চমৎকার কিন্তু দেখতে। বেলাল ভাই সম্বন্ধে নেওয়া যাবে না? 60 দিয়ে নেওয়া যাবে না?
দিলে নিব, দেয় না তো।
দিলে নিবেন? দেয় না তো। আচ্ছা,
কিছু গ্যাপ রাখছি যাতে করে কথা বলার জায়গা রাখছি।
কিছু কথা বলার জায়গা রাখছেন। আচ্ছা, দাম দর করে নেওয়া যাবে। আচ্ছা, আপনি তো কেনাকাটার মধ্যে সবসময় থাকেন কন্টিনিউ।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো।
017 38 73 12 12 52 2
017387312 এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো খামারি আসতে পারবে আপনার কাছে, সহযোগিতা করতে পারবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ। তাহলে এইটা ঠিক আছে। আচ্ছা, তাহলে চলেন দর্শক। ভাই আপনার এইটাও আপনার না? আচ্ছা, এটা লাস্ট কত হলে দিবেন ভাই? এটা কত? 55। এটাও 55,000 টাকা। তবে এইটাও ক্রোস। তবে আমদানিটা কিন্তু আজকে দেখার মতো আমদানি দর্শক, আপনারা দেখতেছেন আমদানি কিন্তু একেবারে ভরপুর আমদানি। এই যে এখানেও কিন্তু একটা দেখতেছি আমরা। মুরব্বী কত? 55 চাওয়া দাম, আর বিক্রির দাম 52-53। আচ্ছা, ধন্যবাদ। 52 থেকে 53 হাজার টাকা হলে বিক্রি হবে। এইটা। আচ্ছা, তাহলে চলেন আমরা একটু বড় সাইজের গরু, বড় সাইজ গরু একটু তথ্য দেই আপনাদেরকে। এই পাশে একটা ক্রোজ দেখতেছি, চমৎকার। কেমন আছেন? আপনার গরু তো বিক্রি হয়নি, বাড়িতে আছে আমার। ওই সেদিন পাকড়াটা নিয়ে গেলাম না, বিক্রি হয়নি এখনো আছে। আচ্ছা, আজকে এটার দাম কত বলেন তো? চাওয়া দাম 65। আচ্ছা, তাহলে কত বেচা কিনা কত করে হলে করা যাবে? 60-এর নিচে দেওয়া যাবে না, পুরাপুরি 60, পুরাপুরি 60,000 টাকা হলে বিক্রি হবে এইটা। আচ্ছা, এটা দেখাবো চাচা, বাড়ির না কিনা আপনার? কিনা কিনা? ও বাড়ির। আচ্ছা, বাড়ির কয় মাস বয়স হবে? বয়স 4 মাসের মতো বয়স আসবে না? দাম কত চাচ্ছিলেন? হ্যাঁ, 65। আচ্ছা, বাজারে আসছেন, কেমন দাম পাইছেন? 60। দেওয়া যাবে না? দেওয়া যাবে না? দেওয়া যাবে? 60 দিয়ে দিবেন? আচ্ছা, তাহলে 60,000 টাকা হলে বিক্রি হবে এইটা। এইটা দর্শক। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু আপনাদেরকে রানীগঞ্জ হাট থেকে আমরা। ভাই এটা কত হলে দিবেন এটা? হ্যাঁ হ্যাঁ, 65 চাওয়া দাম, আর বিক্রি? ও আচ্ছা, 65 হলে ছাড়বেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক শুনলেন আপনারা ফ্রিজিয়ান ও ক্রস যাদের সার বাছুর গরুর তথ্য দেওয়ার চেষ্টা করলাম আপনাদেরকে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।